হ্যালো এভরিওয়ান, আজ বলবো 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা সম্পর্কে। কোন ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন কোন ধরনের খাবার খাওয়া একদমই উচিত নয়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থার তৃতীয় মাস 9 থেকে 12 সপ্তাহ মায়ের জন্য একটি কঠিন সময় হতে পারে, কারণ এই সময় সকালের অসুস্থতা, ক্লান্তি এবং মেজাজের পরিবর্তন বা মুড সুইং অত্যন্ত বেড়ে যায়। এই সময় সবচেয়ে বেশি গর্ভপাতের খবর পাওয়া যায়। তাই এই সময় মায়ের মানসিক চাপমুক্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় এমন সব খাবার রাখতে হবে যা ভ্রূণের সুস্থ বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করবে। যেমন ভিটামিন B6 সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন B6 বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন B6 সমৃদ্ধ খাবারের মধ্যে আছে চর্বিহীন মাংস, হাঁস, মুরগি, সাইট্রাস ফল, সয়াবিন, বাদাম, বীজ ও অ্যাভোকাডো। তাছাড়া ফলের সমৃদ্ধ খাবার খেতে হবে। শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের সঠিক বিকাশের জন্য 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় অবশ্যই ফলের সমৃদ্ধ খাবারের প্রাকৃতিক উৎস যোগ করতে হবে। এছাড়া ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেতে হবে। সয়াবিন, আখরোট, চিয়া বীজ এগুলো খেতে হবে। তাছাড়া টাটকা ফল, ফলের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শিশুর সুস্থ বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় অ্যাভোকাডো, ডালিম, কলা, পেয়ারা, কমলা, আপেল, স্ট্রবেরি রাখতে পারেন। এছাড়া শাকসবজি খেতে হবে। 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় ভিন্ন রঙের সবজি অন্তর্ভুক্ত করতে হবে যাতে গর্ভবতী মা বিস্তৃত পরিসরে পুষ্টি উপাদানগুলো পান। পালং শাক, ব্রকলি, মিষ্টি আলু, টমেটো, গাজর, কুমড়ো, ভুট্টা, বেগুন, বাঁধাকপি ইত্যাদি গর্ভবতী মায়ের খাবার তালিকায় রাখা যেতে পারে। এছাড়া কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট শরীরের জন্য শক্তি যোগায়। জটিল কার্বোহাইড্রেট পাওয়া যায় গোটা শস্যে। আলু ও মিষ্টি আলুতে স্টার্চ থাকে যা গর্ভবতী মায়ের শরীরের জন্য ভালো। এছাড়া প্রোটিন, ভ্রূণের সঠিক বিকাশের জন্য গর্ভবতী মায়ের খাবার তালিকায় অবশ্যই প্রোটিন জাতীয় খাবার রাখতে হবে। তাছাড়া দুগ্ধজাত পণ্য, শক্তিশালী হাড় গঠনে ক্যালসিয়াম কাজ করে থাকে যা দুগ্ধজাত পণ্যে ভরপুর থাকে। 3 মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় দুধ, দই, পনিরের মতো খাবারের উপস্থিতি নিশ্চিত করতে হবে। তাছাড়া ভিটামিন ডি। ভিটামিন ডি immunity সিস্টেমের বিকাশ, সুস্থ দাঁত ও হাড়ের বিকাশ এবং শিশুর স্বাভাবিক কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার হলো চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম, কড লিভার অয়েল ইত্যাদি। এবার জেনে নিন গর্ভাবস্থায় কোন ধরনের খাবার খাওয়া একদমই উচিত নয়। কাঁচা বা আধা সেদ্ধ শাকসবজি গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। খাবারের কারণে বদহজম যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই শাকসবজি খেতে হবে, কিন্তু সেটা তাজা ও ভালোভাবে রান্না করা হতে হবে।
যেহেতু গর্ভাবস্থায় বিশেষ করে তৃতীয় ট্রাইমেস্টারে উচ্চ রক্তচাপের একটা ঝুঁকি থাকে, তাই খুব বেশি লবণ খাওয়া যাবে না। তাছাড়া লবণ ও অন্যান্য লবণযুক্ত খাবার বেশি খাওয়ার ফলে পায়ে পানি আসতে পারে। এছাড়া এই সময় ঝাল, ঝাঁঝালো, তৈলাক্ত, ক্যাফিন জাতীয় খাবার খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় উচ্চ শর্করা জাতীয় খাবার না খাওয়াই ভালো, কারণ গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। তাই মিষ্টি মিষ্টি জাতীয় খাবার অথবা উচ্চ শর্করা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের, তাই গর্ভধারণের পর খাদ্য অভ্যাসের বিষয়ে আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।